আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে আমার প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গীর সাথে যুক্ত থাক। আজকে এত শুভ দিন, আজকে শনিশ্চরী অমাবস্যা, আজকে শনিবার মার্গশীর্ষ মাসের অমাবস্যা। এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে কলিযুগের একমাত্র জীবন্তা বামাকালী। ঠিক শুনছো, কলিযুগের ঠিক একমাত্র জীবন্তা বামাকালী। মা কালীর অনেক রূপ, প্রত্যেকটা রূপকেই আমার দণ্ডবত প্রণাম। কোথাও শ্যামাকালী, কোথাও নিত্যকালী, কোথাও কৃষ্ণকালী, কোথাও দক্ষিণাকালী, কোথাও ভদ্রকালী, কোথাও পাতালকালী, কোথাও বা মা আবার গুহ্যকালী, কোথাও আমার মা শ্মশানকালী। কিন্তু কলিযুগে বামাকালী, বাঁ পা সম্মুখে ডান পা পশ্চাতে। ঠিক শুনছো তোমরা, বাঁ পা সম্মুখে ডান পা পশ্চাতে, এমন বিরল দর্শন দেখা যায় না। শাস্ত্র বাদ সেধেছে এখানে, কারণ বামাকালীর পুজো গৃহী করতে পারে না, বামাকালীর পুজো গৃহী করতে পারে না, বামাকালীর স্পর্শ গৃহী করতে পারে না। তার জন্যই অনেক পরিবর্তন, অনেক পরিবর্ধন সবসময়, যার জন্য বামাকালীর অনেক নিয়ম। সকামী দ্বারা অর্থাৎ কামনা বাসনা নিয়ে বামাকালীর আরাধনা তন্ত্রশাস্ত্র ঘোর আপত্তি জানিয়েছে, তন্ত্রশাস্ত্র এতে ঘোর আপত্তি জানিয়েছে। আর তার জন্যই এই দেবের আরাধনা অতি কঠিন, অতি জটিল। তার জন্যই লক্ষ লক্ষ মানুষ আজকে মা বামাকালীর কাছে আর্জি লাগাচ্ছে। মাতা বামাকালীর কাছে আর্জি লাগিয়ে তাদের অসাধ্য সাধন হচ্ছে। বামাকালীর কাছে আর্জি লাগিয়ে তাদের সকল অসাধ্য সাধন হচ্ছে। কলিযুগে সদ্য ফলদায়িনী, কলিযুগে একমাত্র সদ্য ফলদায়িনী মাতা বামাকালী। কলিযুগে মানুষ সদ্য ফল পেতে মাতা বামাকালীর কাছে আশ্রয় নেয়। মাতা বামাকালী প্রত্যেককে অশুভ থেকে বের করে আনে, প্রত্যেকের মনের কামনা বাসনা পূর্ণ করে। আমি বলবো মাকে একটু ক্লোজ করে দর্শন করাও, বলবো মাকে ক্লোজ করে এই মুহূর্তে দর্শন করাতে, কারণ কলিযুগে একমাত্র জীবন্তা বামাকালী। মায়ের বাঁ পা সম্মুখে, ডান চরণ পশ্চাতে, কলিযুগে জীবন্তা বামাকালী। আজকে সারা পৃথিবীর মানুষ এখানে আর্জি লাগাচ্ছে, কঠিন থেকে কঠিন ব্যাধি, ক্যান্সার থেকে, টিউমার থেকে, ব্রঙ্কাইটিস থেকে, টিউবারকুলোসিস থেকে, হাঁপানি থেকে, কঠিন কঠিন অসুখ, বোন ক্যান্সার থেকে, কোলন ক্যান্সার থেকে, ব্রেস্ট ক্যান্সার থেকে, হাজারো হাজারো কঠিন কঠিন সমস্যা, দুটো কিডনি বিকল এমন বহু মানুষ দরবারে এসে হাজিরা যাচ্ছে, দরবারে মহারানীর কাছে আর্জি লাগাচ্ছে, দরবারে বামাকালী সরকারের কাছে আর্জি লাগাচ্ছে, আর সেই বামাকালী সরকারের কাছ থেকে স্বপ্নে পাওয়া ওষুধ পাচ্ছে। তাতে মাতা বামাকালী বিশেষ কৃপা বর্ষণ করছে। আর এই বামাকালীর স্বপ্নে পাওয়া ওষুধে অতি কঠিন মরণ পথে অগ্রগামী মানুষ মা বামাকালীর কৃপায় আর্জি লাগানোতে আর্জি শিকার হয়ে যাওয়াতে ফিরে আসছে, আবার তারা প্রাণ পাচ্ছে, আবার তারা নতুন জীবন পাচ্ছে। এই মুহূর্তে দর্শন করছে, আমি মায়ের সম্পূর্ণ দর্শন করাতে বলবো একবার। আমি বলবো মায়ের যাতে শ্রীচরণ থেকে পুরোটা দর্শন করানো যায়। মাতা বামাকালী যুগের একমাত্র জীবনটা বামাকালী, যিনি অঘট ঘটনা পটীয়সী আদ্যাশক্তি মহামায়া, জেনার বাম পদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে মাতা বিরাজমান। পাঁচ মরার মাথার আসনে মা এখানে বিরাজমান। আজকে জটিল কঠিন রোগের আর একটু ক্লোজ করে দিয়ে যাও। জটিল কঠিন রোগ থেকে হাজারো হাজারো সমস্যা হালকা মানুষ দূর হচ্ছে মাতা বামাকালীর কৃপা। আর একটু করো, ক্লোজ করে মাকে দর্শন করাও, ব্যাস, আরো অতটা নয়, ঠিক আছে, ওটাতে করো। মাতা বামাকালীর দর্শন করছে প্রত্যেকে। যে দরবারের বিশেষত্ব, এখানে কোনো প্রণামী পাত্র রাখা হয় না। যে দরবারে কোনো মতেই কোনো প্রণামী পাত্র এখানে রাখা হয় না, যেখানে মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে কারোর থেকে কোনো রকম অর্থের দাবি করে না, কারোর থেকে কোনো রকম টাকা পয়সা চায় না। এটি এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য।
সিদ্ধ পাঁচ মরার মাথার আসনের উপর। মার্গ শীর্ষ মাসে শনিশ্চরী অমাবস্যা। আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম যাতে অমাবস্যা পড়ে গেলেই মাকে দর্শন করানো যায়। যেহেতু বিধিবৎ এখন অমাবস্যা পড়ে গেছে, তাই আমরা মাকে দর্শন করাচ্ছি। ভরা শনিবার অমাবস্যায় যারা মাকে দর্শন করছে, আমি মায়ের কাছে প্রার্থনা করি তাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক, তাদের চতুর্বর্গ ফল প্রাপ্তি হোক, তাদের সকলের মনের আশা পূর্ণ হোক। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।